বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি চলো, আমি আজকে সাইট সিন দেখার আগে খাটু শ্যাম মন্দিরে যাওয়ার জন্য উদ্দেশ্যে আমি বেরাচ্ছি। না, সেখানে সেখানে কেউ যাচ্ছে না, সেখানে যাচ্ছি হলো শুধু সেফ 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 আমরা আমরা বলতে আমি, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই আর একটা দাদা, আমরা এই চারজন মিলে যাচ্ছি, আর কেউ যাবে না। আর তা আমি যখন এসছি, আমাকে না এত দূর যখন এসছি, এখানে খাটু শ্যাম মন্দির খুব জাগ্রত, আমাদের ওখানেও আছে কলকাতায়, তাই আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আমি একদিন গিয়েছিলাম। তা আমি উদ্দেশ্য করে এসেছিলাম যে খাটু শ্যাম মন্দিরে যাবো জয়পুরে আসলে। কালকে প্রচুর শরীর খারাপ ছিল বলে রাত্রিবেলা তোমাদের বলতে পারিনি যে আমি জয়পুরে চলে এসেছি। তাহলে আমি জয়পুরে চলে এসেছি, এখান থেকে আমি এখন খাটু শ্যামের মন্দিরের উদ্দেশ্যে বেরাচ্ছি। আমাদের আলাদা করে গাড়ি করা হয়েছে, এই গাড়ি করে মন্দিরে পুজো দিয়ে একটু সাইট সিন যদি পারি একটু কেনাকাটা করার পরে করবো। কেন আমাদের সঙ্গে যে আরেক দাদাভাই আছে, সে দাদাভাই ফ্লাইটে আজকে চলে যাবে, রাত্রিবেলা তার ফ্লাইট, মানে বেশি দেরি করা যাবে না। মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরাচ্ছি, তো চলো মন্দিরে এসে বেরোনো যাক, যাত্রা শুভ হোক।
খাটু শ্যাম মন্দিরে যাচ্ছি, প্রচুর ঘুরে ঘুরে যেতে হচ্ছে, রাস্তা বন্ধ বলে। না হলেও আমরা অনেক প্রচুর হেঁটেছি খালি পায়ে, ঠান্ডার ভিতরে হাঁটা, প্রচুর ঠান্ডা এখানে, আমি অবস্থা খুবই খারাপ। কিন্তু তাচ্ছি হাঁটু আবার দরবারে, অবস্থা খারাপ হয়ে গেছে হেঁটে হেঁটে। আর রাস্তাও সেরকম, রাস্তাও গাড়ি তো প্রচুর, আর পাচ্ছি না, প্রচুর ভিড়, এত ভিড় বন্ধুরা বলে বোঝাতে পারবো না। হাঁটু দেখো, দেখেছো কত লোক, প্রচুর লোক, প্রচুর লোক বলার বাইরে। আর পুরো একদম হেঁটে হেঁটে আমরা, অনেক রাস্তা বন্ধ ছিল বলে আমাদের খুব সমস্যা হয়ে গেছিল, অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়েছে, কিছু করার নেই, বাবার কাছে আসতে গেলে একটু কষ্ট করতে হয়, প্রচুর প্রচুর লোক। চলো, জানি না মন্দিরে কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো, চলো যাচ্ছি খাটু শ্যাম বাবার দরবারে, কি হয় না হয়। বন্ধুরা আমরা খাটু শ্যাম মন্দিরে অনেকটা কাছাকাছি চলে এসেছি, একটু দেখে নাও। অবশ্য ভিড়, তুলনা হবে না, ভিড়ের কোনো কথা বলা যাবে না, বিশাল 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 ভিড়, অসম্ভব। আমরা সকাল নয়টায় বেরিয়েছি, বারোটা এখনো লাইন, বুঝতে পারছো, প্রচুর প্রচুর ভিড়, ভিড়ের কোনো কথা হবে না। চলো দেখি বাবা কতটুকু রাখে, বাবার কাছে কতটুকু পৌঁছতে পারি।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। আমাদের সঙ্গে যে দাদাটা এসেছে সে এয়ারপোর্টে, মানে সে প্লেনে করে চলে যাবে। আমরা তো যাবো ধরো আজকে ভোর চারটে ট্রেন আমাদের। তাই এখন আমরা চলে এসেছি হলো একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো চলো দুপুরবেলা এখানেই তোমার লাঞ্চটা সেরেই ফেলি। কী হবে না হবে এখন জানি না, ওরা আসছে তারপর। আমরা তাহলে দুপুরবেলা লাঞ্চে চলে এসেছে জিরা রাইস, কি দো পেঁয়াজি, দো পেঁয়াজ আর পনির, ডাল, ভেজ সবজি, স্যালাড। চলো আটার নান। আমরা চলে এসেছি, গাড়ি করে যাচ্ছি যাচ্ছি জয়পুরে। জয়পুরে মার্কেটিং করলাম কিছুটা, করে চলে এসেছি। এখন আমরা এয়ারপোর্টের সামনে এই দাদাকে তুলে দেবো বলে, এয়ারপোর্টে দাদাকে ছাড়ার জন্য। আর এই যে আমরা সব বসেছি এখন চা খাবো। ভাত ধুচ্ছে দেখো। চলো চাটা খেয়ে নি। ভাত ধোয়ার স্টাইল দেখে নিয়েছো, একদম ঝাক্কাস ভাত ধোয়ার স্টাইল। চলো চাটা খেয়ে নি।
না না না, শম্ভুদা শম্ভু।
চলো চাটা খেয়ে নি। যা এখানে ঠান্ডা পড়েছে প্রচুর, একদম কথাই হবে না ঠান্ডায়। হ্যাঁ চলো চাটা খেয়ে নিই আর। চলো বন্ধুরা, খাটু শ্যাম মন্দির হয়ে আমরা এয়ারপোর্ট হয়ে কিছু শপিং করে নিয়ে চলে এসেছি। এসে এখন হোটেলে বসে আছি। না এখন দেখানো যাবে না, সব লাগেজ ভরা হয়ে গেছে। আর যেটা তোমার সামনেই ঘুরে যাওয়া যায় জানি না, কিন্তু আজকে আমরা প্রচুর প্রচুর ঘুরে গেছি। মানে যেটা তোমার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা শুধু আমরা হেঁটে গেছি, গাড়ি করে তো পৌঁছানো হয়েছে, তারপরে টোটো করে, তারপরে সাড়ে তিন থেকে চার ঘন্টা আমরা শুধু হেঁটেছি পায়ে হাঁটটা। তার পরিমাণে মানে এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে মানে বুঝতে পারছো তাহলে মাটি জল কীরকম পরিমাণে হতে পারে, সেই পরিমাণে আমরা হেঁটেছি। বাবার কৃপায় রাস্তায় যাচ্ছিলাম, চোখের জল বেরিয়ে এসেছিলো, মনে হচ্ছিলো আর দর্শন করতে পারবো না, কিন্তু আমার খুব মনে আশা ছিল আমি যাবই। যখনই আমি বাড়ির থেকে শুনেছি আমরা এই নিশেতে আসবো, তোমার রাজস্থানে আসবো, তখনই আমি মনে মনে ভেবেছিলাম যে আমি খাটু শ্যাম মন্দিরে যাবো যতই ইসে হোক। দেখি না দাদাও আমার সঙ্গে সঙ্গ দিয়েছে, মেয়েও দিয়েছে, প্লাস আর একটা দাদাভাইও আমাদের সঙ্গ সঙ্গেই দিয়েছে। তো সেই দাদাভাই বলছে আমি আজকে ধন্য বৌদি, আপনার কথা শুনে আমি এসে আমি ভাবছি আমি ধন্য দর্শন করে। অত হেঁটেছি, বিশ্বাস করো বন্ধুরা, যখন আমরা ঠাকুরের রেলিং দিয়ে যখন দরবারে মানে রেলিংয়ে দিয়েও রেলিং দিয়ে ঘুরতে হয়েছে আমাদের আধ ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার আধ ঘন্টা হেঁটে গিয়ে তারপর মানে প্রচুর প্রচুর এত ভিড়ের জন্য এভাবে ঘুরতে ঘুরে ঘুরে আমাদের যেতে হয়েছিল। যখনই ওই রেলিংয়ে ওখানে পাটা দিলাম, আমাদের যে এত দুঃখ মানে কষ্ট হচ্ছিল, পুরো সব মিনিশে একদম মানে উধাও হয়ে গেল, মনে হলো যেন কোথায় চলে গেছে এই কষ্টটা। যাই হোক, সবই বাবার আশীর্বাদ। চলো এখন এসে হোটেলে বসে আছি, আবার সব লাগেজ ফাগেজ গুছাচ্ছি, ট্রেনে ওঠার প্রস্তুতি নিচ্ছি।
বন্ধুরা সারাদিন প্রচুর জার্নি হয়েছে, আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। রাইস, চিলি চিকেন, আমরা দুপুরবেলা খাইনি বলে এখানে মটন হয়েছিল, তাই খাওয়া হয়নি বলে সেই রাত্রিবেলা খেলাম। চলো চব্বিশে গুড নাইট, বাই।